দু হাজার পঁচিশের লাস্ট দিন একত্রিশে ডিসেম্বর কেমন কাটলো ওই দিনটা, চলো দেখা যাক। দেখো, তোমরা তো জেনেই গেছো যে আমার পায়ের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ মানে ভগবানের দয়ায় বেঁচে গেছি, শুধু আঘাত লেগেছে বলে। যাই হোক, এখন দেখছি যে আমার ভিউসই উঠছে না ঠিকঠাক। যখন দেখি না এত কষ্ট করার পরেও ভিডিওতে ভিউসই উঠে না, তখন ভাই খুবই কষ্ট হয়। কিন্তু তোমরা এটা মোটেও ভেবো না যে ভিউজ উঠছে না বলে আমি ভিডিও বানানো ছেড়ে দেবো। আমি হার মানবো না, একদিন না একদিন ভিউজ উঠবেই। শুরু যখন করেছি লাস্ট অবধি চেষ্টা করেই যাব। সারা দিনটা বাড়িতে বসে রাত্রিবেলা আমরা প্ল্যান করি যে মাঠে পিকনিক করব, আর আমি এই ব্যথা পা নিয়ে চলে আসি এদের সঙ্গে পিকনিক করতে। এখানে কয়েকজন বাচ্চা পাটিকে নিয়ে আমরা বনফায়ার বানিয়ে শরীর গরম করছিলাম। আমার তো এই পায়ে ব্যথার জন্য আমি কোনো কাজই করতে পারিনি, তাই ওরা কেনাকাটা করতে গিয়েছে। ওরা যেই চলে এলো, রান্নার জন্য সবকিছু রেডি করা হচ্ছিল। প্রথমে মাংস রান্না শুরু করে দিল। এই শীতে যখন কষার মাংসটা খাচ্ছিলাম ভাই, সেই স্বাদ। এবার আমাদের রান্না হয়ে যাওয়ার পরে আমরা খেতে বসে পড়ি। পায়ে ব্যথার জন্য আমি এনজয় করতে পারিনি, খেয়ে বাড়ি চলে গেছি। তো আজকের ব্লগটা এতটাই থাক। তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমি চাইবো দু হাজার ছাব্বিশ সবার ভালোই কাটুক। তো আমার কেমন কাটবে আমি সেটা জানি না। তো ভাই।